আমি তাই মন কেন কি জানি আজকে মন বললো তাই আমি রেটটা বলেছি, মানে একশো আশি নিচে চার আনা কমাই, মনটা কেন যেন হুট করে লাভ দিয়ে উঠলো। আর একটু গ্যারান্টি দেবো, তুমি ঘুরে আসবে তোমার থেকে একশো আশি টাকা চার আনা বেরিয়ে বেরিয়ে কমে।
দরকার নেই, সামনের সপ্তাহে নেবো আমার।
সামনের সপ্তাহে নাও। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, Bengal vlog আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আর আমি মৃত্যুঞ্জয়। আমি আজকে সকাল সকাল চলে এসেছি Kolkata Galiff street pet market. তো galiff street pet market মানেই পাখি, কুকুর, গাছ, aquarium, mach, বিভিন্ন কিছুর সম্ভার। তো অ্যাকচুয়ালি আমার আসার উদ্দেশ্য হচ্ছে আজকে একটা mach অ্যাকোরিয়াম নেওয়ার আছে। তো গ্যালিফ স্ট্রিট মার্কেট থেকে একটা অ্যাকোরিয়াম নেবো, আর সেটাই দেখি। এইদিকে তো রয়েছে পাখির খাঁচার দোকান, এদিকে সব পাখি, এদিকে সব পাখির খাঁচার দোকান থেকে শুরু, এদিকে সব কাকারা এক দোকান এদিকে বসাচ্ছে এখনো। আর অনেক ভোর রাত থেকেই দোকান শুরু হয়। এটা হচ্ছে একটা কলকাতার বলতে পারেন সর্ববৃহৎ পেট মার্কেট, কলকাতার মধ্যে সর্ববৃহত্তম পেট মার্কেট। তো আমি যাচ্ছি অ্যাকোরিয়ামের দোকানের উদ্দেশ্যে, দেখি কোথায় অ্যাকোরিয়ামের দোকান আরো সামনে হবে। পেট মার্কেটটা বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকটা বড়, অনেকটা মানে অনেকটাই বড়। এদিকে দাদা বিক্রি করছে পাখি, সুন্দর সুন্দর পাখি। হ্যাঁ, এদিকে বিক্রি হচ্ছে খরগোশ, পায়রা, এখান থেকে পায়রা শুরু হচ্ছে, সব তোলা আছে, তুলছি তো। এখানেও কিছু পায়রা আছে। এই তো সামনে সব দোকান আছে দিদি ভাই। এই যে একটা অ্যাকোরিয়ামের দোকান, এদিকে অ্যাকোরিয়ামের দোকান। আর এতটাই ভিড় হয় যে এখানে ঠিক মতন পা ফেলাটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়, এতটা পরিমাণেই ভিড় হয়। এদিকে একটা অ্যাকোরিয়াম, এদিকে একটা দাদা অ্যাকোরিয়াম বানাচ্ছে, তো এর সাথেই কথা বলে নেওয়া যাক।
তিনশো কুড়ি টাকা শোনা
তো অ্যাকোরিয়ামের দাম কি আছে দা?
কি সাইজ
এই যে ধরুন এই সাইজটা,
কোনটা?
এটা কত সাইজ আছে?
দু ফুট বাই এক সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু,
সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু।
সাড়ে পাঁচশো, সাড়ে ছশো, সাড়ে সাতশো, সাড়ে আটশো।
ওই তোমার কাছে অ্যাকোরিয়াম শুরু কত থেকে হয়?
অ্যাকুরিয়াম একশো ষাট টাকা থেকে শুরু, বারো ছয় ছয়।
একশো ষাট টাকা, বারো ছয় ছয়। আর যেটা বানাচ্ছ, এই যে যেটা বানিয়ে রাখলে এটার দাম কত?
লম্বাটা কত? লম্বাটা কত আছে এটা?
আর এই অ্যাকোরিয়ামটা যেটা বানাচ্ছ এটার দাম কি আছে?
একশো টাকা,
একশো টাকা। মানে ষাট টাকা থেকে শুরু তোমার কাছে।
সাড়ে ছশো টাকা।
আর কত টাকা অব্দি অ্যাকোরিয়াম পাওয়া যায়?
হ্যাঁ,
ছশো করে ধরে নিয়ে নেবো। কভার দিয়ে কত হবে তাহলে ওটা? চাপা দিয়ে
কভার মাত্র দেড়শো টাকা।
ভালো করে আটা ফাটাগুলো সব ঠিক আছে তো?
ফাইবারের মালগুলো হেভি সুন্দর।
পাথর
তাহলে এটা কত বাই কত দাদা?
এক এক
দুই এক এক।
বারো আট বারো তিনশো কুড়ি টাকা। সাড়ে পাঁচশো, সাড়ে ছশো, সাড়ে সাতশো, সাড়ে আটশো,
দাদা দামের ডিফারেন্স কেন দাদা?
আছে ডিফারেন্ট আছে।
কাছে ডিফারেন্স বলে। আচ্ছা, এটার দাম কত আছে?
সাড়ে ছশো।
সাড়ে ছশো, মানে সাড়ে পাঁচশোর থেকে একশো বেশি, মানে একটু একটু ভালো কাজ।
কোনো লাভ নেই। Nine one two three
দাদা একটা কেমিক্যাল না হলে আঠা মেরে দিচ্ছে। এটা কি উপর থেকে আরেকবার আঠা মেরে দিচ্ছ?
একশো মেরে দেওয়া হয়।
Nine one
three.
আর অ্যাকোয়ারিয়াম কি ঢাকনা সমেত, উপরে ঢাকনা সমেত বিক্রি করছো?
যেরকম বলবেন সেরকম পাবেন। লাল দে নাহলে পিঙ্ক, ব্লু this না, ব্লু দিবি না, লাল দে না পিঙ্ক দে।
দাদা এই ঢাকনা কত থেকে শুরু হয় দাদা প্রাইস?
সাইজের উপর ডিপেন্ড করে।
একটা নর্মাল স্ট্যান্ডার্ড সাইজের কি দাম আছে?
বারো আট একশো টাকা, আঠেরো দশ একশো চল্লিশ টাকা, আর চব্বিশ বারো একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ বারো একশো আশি টাকা। দাদা আমার জন্য একটা অ্যাকোয়ারিয়াম রেডি করো।
তার মধ্যে কম বেশি রয়েছে। এসছে চারটে কাস্টমার এসছে, পুরো মাল খালি করে দিয়ে বেরিয়ে গেছে, শুধু পাঁচশো টাকা বানিয়ে দিয়ে গেছে।
আচ্ছা আমার
রেট কি আছে?
ভালো তো, কত পিস করে?
পাঁচটা ছটা করে, পাঁচটা করে দশ দশ
দু ফুট একশো ষাট টাকা পড়বে, দেড় ফুট একশো চল্লিশ টাকা পড়বে, আর হচ্ছে বারো আট হচ্ছে তোমার পঁচাশি টাকা করে পড়বে। হ্যাঁ
এত বড় না
বেশি হয়ে যাচ্ছে দশ টাকা করে একটা।
হ্যাঁ, তাহলে অন্য জায়গায় দেখো না। আমি তাই মন কেন কি জানি আজকে মন বললো তাই আমি রেটটা বলেছি, নাহলে একশো আশি নিজে চার আনা কমাই। মনটা কেন কি হুট করে লাভ দিয়ে উঠলো। আর একটু গ্যারান্টি দেবো, তুমি ঘুরে আসবে, তোমার থেকে একশো আশি টাকা চার আনা ইয়ে বেরিয়ে কমে।
দরকার নেই, সামনের সপ্তাহে নেবো। আমার
সামনের সপ্তাহে নাও। হ্যাঁ,
দাদা, তা আমার জন্য একটা অ্যাকোয়ারিয়াম তৈরি করো, কত কি পড়বে বলো?
কি সাইজের বড়? দু ফুট বললে না?
দু ফুট।
একটু ভালো কাজটা দাও দাদা, ভালো কাজটা দিয়ে কত পড়বে বলো?
সাড়ে আটশো, সাড়ে আটশো, সাড়ে সাতশো।
হুম,
এবার বলো
সাড়ে সাতশোটা কত পড়বে?
সাতশো টাকা লাস্ট, কম কিচ্ছু হবে না, কমাই না আমি।
একটু কিছু কম করো দাদা, একটু কিছু কম করলে হয় না?
না আর কিছু কম হবে না, আমি কোনোদিন কমাই না।
দেখি বের করে দেখি একটা সাতশো টাকা প্রাইসের এটা। আচ্ছা এটা সাইজ কত বললে দাদা? দুই এক এক। তো বন্ধুরা দুই এক একের সাইজ বলছে দাদা সাড়ে সাতশো টাকা। তো কমেন্ট করে জানাও বন্ধুরা তোমরা কে কে এই দাদার দোকানে এসছো, আগেও নিয়ে গেছো অ্যাকোয়ারিয়াম, এবং দাদা কি দাম ঠিকঠাক নিচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানিও।
একদম প্রথমটা এইটা একটা কিলো, ওটা একটা, আর ওই পেছনেরটা
ওই যেটা ঢাকনা রাখা? না না, ওটা ডিপ ব্লু, ওটা এসএল না।
এক্সট্রা কিলো ওইটা আছে, এইটা কত গো? সাড়ে আটশো টাকা। কত এম এম? সিক্স এম এম।
দুই বাই ওটা বারো না?
হ্যাঁ,
টাকা পাঠিয়ে দিই।
এখন নিয়ে যাবে না পরে।
এখন মানে একটু পরে নিয়ে যাবো। আর উপরে ঢাকনাটা দেখি দাদা কি কালার দিচ্ছ? আচ্ছা এইদিকে না
এটা তাহলে ফাইনাল করছি।
দাদা, আমার জন্য একটা গ্রিন কালারের ঢাকনা রেখো এটার জন্য,
হ্যাঁ,
তিন ফিটের অ্যাকোয়ারিয়াম কি প্রাইস আছে?
পঁচিশশো পঞ্চাশ। সেনকোবি নিউ গ্লাস দিয়ে করা আছে, নিচে বারো এম এম, ওই যে এরকম মাল অর্ডার করে যেতে হবে, নেক্সট উইকে পাবে। আপনার কি কালার কভার হবে?
গ্রিন কালারের একটা ঢাকনা দিও আমাকে। তো বন্ধুরা আমার অ্যাকোয়ারিয়ামের জন্য ঢাকনা গ্রিন কালার বেছে নিলাম।
বাড়িতে বানিয়ে।
দাদা তাহলে আমরা পাশের দোকান দিয়ে ওগুলো কিনে নিই।
কি নিবি, কি দিবি? আমি কি
কত?
টাকা।
এটা কি অ্যাকোয়ারিয়ামের ভিতরে থাকবে?
হ্যাঁ, অ্যাকুরিয়ামের ভেতরে।
পাইপ পাইপ
এটা পাইপ আলাদা নিতে হবে, পাইপ আলাদা নিতে হবে।
আলাদা, এইটা শুধু দাম, এটার দাম দেড়শো টাকা।
এটার দাম দেড়শো টাকা।
টোটাল কত? টোটাল
টোটাল দাম পড়বে একশো টাকা, দেড়শো আড়াইশো টাকা। টোটাল ষাট টাকা পড়বে দুশো। পাইপ দিয়ে, পাম্প দিয়ে আর ওইটা দিয়ে।
দুশো ষাট টাকা পড়বে। এটা কিভাবে রাখবে? এটা ভেতরে রেখে দেবে,
এটা এক জায়গায় ঘুরে থাকবে, আর পাম্পটা দেবো, ওটা বাইরে থাকবে।
আর এটা দিয়ে হাওয়া বেরোবে।
ছোট হবে না?
অক্সিজেন ফিল্টার দুটোই হবে।
এর দিয়ে এক সাইজ ছোট হবে না? তাহলে এর থেকে এক সাইজ ছোটটা দাও।
আর একটা ছোট
এটা চার পাঁচ ফুটের অ্যাকোয়ারিয়ামের জন্য হয়ে গেল।
দুশো আশি, দুশো আশি, দুশো আশি।
সেখানে রয়েছে বিভিন্ন অ্যাকোয়ারিয়াম সাজানোর কালারিং পাথর, মানে এ টু জেড আইটেম পেয়ে যাবে দাদার দোকানের ঠিক পাশেই।
এটা একশো তিরিশ টাকা পড়বে।
এটাই ঠিক আছে নাকি?
আর পুরো কমপ্লিট,
ওই যে বললাম তোমার হলো এটা হলো একশো তিরিশ আর এটা হলো একশো, ওই একশো চল্লিশ, দুশো চল্লিশ টাকার মতন পড়বে পাইপ দিয়ে।
কম হবে না একটু?
একই দাম, আমাদের পাইকারি দাম।
দুশোতে আসবে না দাদা? এটা দুশোতে, দুশোতে আসবে না?
অত লাগছে নাকি?
দুশো কুড়ি নাও।
হবে না দাদা,
আরো তো নেবো দাদা, আরো তো নেবো, পাথর পাথর তো অনেক কিছু নেবো।
বুঝতে পেরেছি। যেটা আমি পাইকারি রেট পেয়েছি তোমাদেরকে।
ঠিক আছে, একটুখানি করো। আচ্ছা এটা সাইডে রাখো,
আর ওই সাইডের মালগুলো
ওই বাইরের স্টিকার গুলো
না না, হ্যাঁ হ্যাঁ, দু দু দু
দু ফুট।
এইটা লাগবে,
এগুলোর দাম কত?
ডাইরেক্ট মাল,
এগুলো আগের মালগুলো, আর এটা মনে হয় নিত্য নতুন একটা জিনিস,
এটা দুশো টাকার মধ্যে হয়ে যাবে। অক্সিজেন ফিল্টার দুটোই হবে। তিরিশ টাকা কিলো, সব আছে
পাইপ টাইপ দিয়ে। ওইটা, এটা তো এটা বাইরে থাকবে না ভেতরে?
ভেতরে।
এটা ভেতরে লাগা, সব ভেতরে। বলছি যে এটার ইসে কই মেশিন? এটা ডাইরেক্ট, এটার দাম কত? এটা পাইপ লাগে নাকি? ওটা সামনে দিয়ে বেরোয় না?
দাঁড়াও, দেখ বলতে দাও। এতটা অব্দি ডুবিয়ে দেবা, অ্যাকোয়ারিয়ামের ভেতরে ঢুকিয়ে দিবা, দিয়ে এটা বাইরে বের করে দিবা, গরম হাওয়া বেরিয়ে যাবে। আর এটা দিয়ে অক্সিজেন হবে, আর এটা দিয়ে ফিল্টার হবে।
আর যখন পরিষ্কার করতে হয়
দাঁড়াও দেখাচ্ছি সব।
এরপরে ভালো করে দিয়ে দিয়ে আবার যেরকম
এটার দাম কত বললে?
এটা দুশো টাকা পড়বে।
দুশো টাকা।
হ্যাঁ, সব দিয়ে।
তিন কিলো দে। কেন? তিন কিলো দাও দাদা। ওটাই নেবো না এটা নেবো? নাকি ওটা দু কিলো নেবো, এটা এক কিলো নেবো? ওইটা দু কিলো, এটা এক কিলো করে দাও দাদা, একই যখন দাম, ওইটা দু কিলো, এটা এক কিলো করে দাও। ভাই ভাই এই পাথরটা দু কিলো কর, এই পাথরটা এক কিলো কর।
কত মোটা দেবো না,
পাতলার মধ্যে দেবো আর কি, পাতলার মধ্যে থাকবে। আর নিচে ঘাস ঘাস টাইপের কিছু করা যাবে? ওই দোকানটায় পাথরের কালেকশন ভালো নেই, তাই এটা পাশের দোকানে আসতে হলো। তো বন্ধুরা ফাইনালি আমার অ্যাকোয়ারিয়াম সেট হয়ে গেছে, সমস্ত আইটেম নিয়ে নিয়েছি। ওখানে যা ভিড় ছিল তাই কিছু দেখাতে পারিনি, তাই বাড়িতে এসে একবারে সেট করে আপনাদের তোমাদের দেখিয়ে দিলাম। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।